আমাদের মুসলিম জাতি কয়েকজন বলতে পারবে যে আমরা কোরআন পড়তে পারি আর যারা পড়তে পারেন কয়জন ব্যক্তি বলতে পারবেন আপনি নিয়মিত কোরআন পড়েন কিন্তু আমাদের স্কুল কলেজের ছেলেদেরকে যে রাস্তার মধ্যে জিজ্ঞেস করেন না নামাজ পড়েন চলেন ও প্রথম জবাব দেয় আমার প্যান্ট না পা পাচক তো কে না শুনেছেন এটা পাচক নামাজ না পড়লে সে মুসলমান থাকে না এই কথাটা কে না শুনেছেন বাকি কে আছেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে আপনি একশো জনের মধ্যে পাঁচ পাবেন না যারা আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করে চলে সেই খালা যদি কুটিপুতি হয় তাও সে আপনার কাছে সম্মানিত আর এই খেলা যদি অভাবী হয় তাহলে আরও বেশি সম্মানিত আশ্চর্যের বিষয় হলো জানেন যে বিষয়গুলো ইসলামের একবার প্রথম থেকে আল্লা আদেশ করেছেন না মুসলিমদের সাথে সেই বিষয়গুলোই মিসিং মুসলিমরা প্রথম ওই বিষয়গুলোকে ছুঁড়ে ফেলে দিয়েছে মনে পরে প্রথম আদেশ কি ছিল ইসলামের একরা পর তাই না আল্লাহ প্রথম বলেন তুমি পর এটা ইসলামের প্রথম আদেশ কয়জন হাত তুলতে পারবেন কোরআন পড়তে পারেন আমাদের মুসলিম জাতি কয়জন বলতে পারবে যে আমরা কোরআন পড়তে পারি কয়জন মহিলা বলতে পারবে এটা আমরা কোরআন পড়তে পারি আর যারা পড়তে পারেন কয়জন ব্যক্তি বলতে পারেন না আপনি নিয়মিত কোরআন পড়েন তাহলে ইসলামের প্রথম আদেশ আমরা লঙ্ঘন করেছি ইসলামের দ্বিতীয় স্টেপে আদেশ কী ছিল জানেন তোমার পোশাককে পবিত্র রাখো ওসিয়া বাকা তুমি তোমার পবিত্রকে পবিত্রতাটাকে বজায় রাখো পাপ থেকে বাঁচো এবং বাজিক প্রকাশ পোশাকটাকে তুমি পবিত্র রাখো এটা ইসলামের প্রথম আদেশ কিন্তু আমাদের স্কুল কলেজের ছেলেদেরকে যে রাস্তার মধ্যে জিজ্ঞেস করে না নামাজ পড়ে চলেন ও প্রথম জবাব দেয় আমার প্যান্ট না পায় আমার প্যান্ট খারাপ অথচ এটা হচ্ছে ইসলামের প্রথম আদেশ তো এইভাবে লক্ষ্য করে দেখলাম ইসলামের যে জিনিসটাকে যত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এই মুসলিম জাতি এই জিনিসগুলাকে সবচেয়ে বেশি প্রত্যাখ্যান করেছে যেমন এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সালাদ পাঁচক সালাদ কে না শুনেছেন এটা পাচক্য নামাজ না পড়লে সে মুসলমান থাকে না এই কথাটা কে না শুনেছেন বাকি কে আছেন তারপরে যদি নামাজ না পড়েন তাহলে আপনি হচ্ছেন ওই চরিত্রের ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার কোনো তথ্য বা আপনি কোনো আপনার উত্তর দিতে পারবেন না যে আপনার কি হবে আপনার সাথে তো আল্লাহ তালা আমাদেরকে বলেছেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে আপনি একশো জনের মধ্যে পাঁচ জনও পাবেন না যারা আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করে চলে আর যারা বলবেন যে পাঁচজন মধ্যে আপনি একজন আপনি খোঁজ নিয়ে দেখেন আপনি যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন এটা হয় পয়সার ভিত্তিতে ভিত্তিতে আর না হয় কোনো ক্ষমতার ভিত্তিতে আমরা আমরা ওই যে খালা কথা বলবো না অনেকেই বলবে তো আমাদের খালাদের সাথে সম্পর্ক ভালো কোন খালাদের সাথে জানেন যেই খালার হয়তো পয়সা আছে অথবা যেই খালার সুন্দর একটা মেয়ে আছে তাদের সাথে দেখবেন খালাতো ভাইয়ের খুব ভালো সম্পর্ক খালা যাদের ফুয়া তো মামাতো ভাই আছে সুন্দর হ্যান্ডসাম কার দেব আমাদের চেয়ে তো অনেকে আছেন দেখবেন তাদের সাথে তার মার সাথে খুব ভালো সম্পর্ক কিন্তু যে খেলার কিচ্ছু নাই না মেয়ে আছে না ছেলে আছে তাদেরকে আমরা কোনোদিন জিজ্ঞাসাও করি না হাসছি কেন জানেন এই যে এই কথাটাকে মনে পড়ে আমরা তো পরিবেশ নিয়ে চলি দেখি তো কার অ্যাটিচিউড কি না আল্লাহ সুভানা হওয়া তালা যখন খালাকে মান দিয়েছেন সেই খালা যদি কুটিপুতি হয় তাও সে আপনার কাছে সম্মানিত আর এই খালা যদি অভাবী হয় তাহলে আরও বেশি সম্মানিত কারণ তার মর্যাদা কাছে ভিন্ন একটু পরে সে হাদিস আসবে তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলা এটা আমাদের উপরে ফরস করা হয়েছে